আকবার।
কি ব্যাপার ইমাম সাহেব, এখন বাজে সকাল 11টা, আপনি কেন আজান দিচ্ছেন?
আমারটা আমি ভালো বুঝি, আপনি বাধা দিলেন কেন?
আপনি কি পাগল হয়ে গেছেন? এরকম কাজ করলে আপনাকে মসজিদের কমিউনিটি এবং হচ্ছে সভাপতি সাহেব গ্রাম ছাড়া করবে।
দেখেন, আমারটা আমি ভালো বুঝি, কখন আজান দিতে হবে কখন দিতে হবে না।
আরে আরে আমাদের মসজিদের ইমাম সাহেব পাগল হয়ে গিয়েছে।
আপনি বাধা দিতে আসলেন কেন?
এই ভাই,
কি রে, এ সময় আজান দিতেছে, ইমাম সাহেব কি পাগল হয়ে গেছে নাকি?
ঠিকই তো, এখন কেন মসজিদের ইমাম সাহেব আজান দেবে? এখন বাজে মাত্র সকাল 11টা।
এই আপনারা কে কোথায় আছেন? আমাদের মসজিদের ইমাম সাহেব পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে হুজুরে।
ওই বেটা কি কস, আমিও দেখতাছি ইমাম সাহেবের চলাফেরা কয়েকদিন ধরে ঠিক লাগতাছে না।
হ্যাঁ আয়, এটার একটা বিহেদ করতে হবে।
অবশ্যই এটা একটা বিয়ে করতে হইব। চল বন্ধু চল, এটা একটা বিয়ে করতে হইব, চল চল চল, ওঠ ওঠ, চল উপরে যাই।
তাড়াতাড়ি আয়।
কি গো, কিয়ামত হয়ে গেল নাকি? অসময়ে আজান দিতেছে।
হুজুরটার মনে হয় মাথায় সমস্যা আছে, ইদানিং দেখতেছি তেরা বেড়া কথা বলে।
উনি তো জ্ঞানী মানুষ, ওনার মাথাতে সমস্যা হওয়ার কথা না। নিশ্চয়ই এখানে একটা কোনো কারণ আছে। হুজুরকে ডাকাও, এটার একটা সমাধান করতে হবে।
ঠিক আছে, আমি সভাপতি সাহেবের কাছে যাচ্ছি।
দাঁড়াও, আমিও সাথে যাব, চলো।
সভাপতি সাহেব দইরা লইছি, আল্লাহ বিচার করেন।
সভাপতি সাহেব, আপনি আমাকে কেন ডাকছেন?
ইমাম সাহেব, আপনি কি মাথায় সমস্যা? আপনি কি পাবনায় ভর্তি করতে হবে?
আরে মাথায় সমস্যা না, এটা হচ্ছে শেন না, বুঝছো?
আচ্ছা আচ্ছা, এখন বলেন অসময় আজান দেওয়ার কারণটা কি?
অসময়ের কথা বাদ দেন, এই হুজুরের রাস্তাঘাটে দেখলে শুধু বোরকা পরতে বলে, এটারও একটা বিচার হবে। এই গরমের মধ্যে হিজাব পরে আমার ফেসটা নষ্ট হয়ে যাইতেছে, আবার বলে বোরকা পরতে।
এই মিয়া, আমগো এলাকার মেয়ে বোরকা পরবো নাকি পরতো না ওইটা আমনে দেখার কে? ওইটা দেখবো আমরা।
কথা কন না কে? আপনি কোন? হ্যাঁ, অনেক তো কিছুই বুঝেন না। অসময়ের ভিতরে আজান দিয়া লাগাই দিছেন পুরা গ্রামটার ভিতরে তোলপাড়। ওই মিয়া, আমগো কি খাইয়া দেয় কাম নাই যে আপনার আজানের ঠেলা নিয়ে আমরা না করুম?
থামেন, শুনুন তাহলে। আর নামাজের সময় কাতারে যে ফুল একটা কাতারই হয় না, মসজিদ ফাঁকা থাকে, তখন কোথায় থাকেন আপনারা? এই যে সভাপতি সাহেব, আপনাকে তো শুক্রবার ছাড়া খুঁজেই পাওয়া যায় না, তাও মাসে দুই একটা শুক্রবারে আসেন, আবার আসেন না, তখন কোথায় যায় আপনাদের এগুলো?
এই যে দেখেন, আমার জামাই সারাদিন কাজে থাকে, এই জন্য নামাজ পড়তে পারে না। আর আপনার বেতন তো মাস শেষে আপনি ঠিক মতোই পান, তাহলে এত কথা কেন বলেন?
ভাবি বিষয়টা বুঝতেছেন না, পকেট মনে খালি হয়েছে, হেল লিগে এরকম নীতিকথা শুরু করছে।
এই যে শুনুন, কুল্লু নাফসি জায়কাতুল মাউত, সব প্রাণীকে একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলে গেছে, ভবিষ্যৎবাণী করে গেছে। মসজিদ হবে চাকচক্যময়, কিন্তু কাতার থাকবে ফাঁকা। এই যে আপনাদের মসজিদে আমি ইমামতি করি, কিন্তু মসজিদে দুইজন চারজন পাঁচজন লোক হয়, মাঝে মাঝে ফজর নামাজ আমি একা আদায় করি।
এগুলো কি কোনো কথা? এই জন্য আমি আপনাদেরকে জানানোর জন্য, এই আলোচনা সভা করার জন্য আমি ভুল করে একটা বার আজান দিছি, দেখি আপনাদের কড়া নড়ে নাকি।
এটা আমাকে না কয়া ওই সভাপতি সাহেব রেকন, হ্যাঁ তো মসজিদে ভাড়া দেয় না, আমরা ভাড়া দিমু কি?
এই মিয়া, মুখ সামলে কথা বলো। বেতনটা তো আমি একলাই দিই, গ্রামে গ্রামে লোক পাঠাই হুজুরের বেতনের জন্য। আজকে তার এই সমস্যা, আজকে ওর এই সমস্যা, ওর ঘরে ভাত নাই, ওর চাইল নাই, লাস্টে তো টাকাটা আমার একাই দিতে হয়। হ্যাঁ।
হুজুরের কথা কিন্তু যুক্তি আছে, এটা কিন্তু কেয়ামতের আলামত।
ঠিকই কইতাছেন, ফজরের নামাজের সময় কাউরে খুঁজা পাওয়া যায় না, আমি নিজেও তো থাকি না। তাই হুজুর, এখন থেকে আমাকে কি করতে হইব একটু দয়া করে বইলে দিবেন?
তাহলে শোনেন, এই দুনিয়াতে আমরা দুই দিনের মেহমান, আমাদের অবশ্যই আল্লাহর ফরজ আদায় করতে হবে, নামাজ পড়তে হবে। আর বোন, আপনাকে কেন বারবার পর্দা করতে বলি, দিন দিন এই পুরুষ সমাজের নজর খারাপ হয়ে যাচ্ছে, এই জন্য আপনার ভালোর জন্যই আপনাকে বলি যে পর্দা করতে। আর সভাপতি সাহেব শুনুন, একজন মুসলমানকে চেনা যায় তার পোশাক আশাকে। আর আপনি দেখেন, আপনার এগুলো কোনো পোশাক হইলো? আপনি যদি রাস্তায় মারা যান, আপনাকে চেনার জন্য আপনি কি মুসলিম, এর কোনো লেবাসই আপনার মধ্যে নাই।
লেবাস কেলে থাকুন লাগবো, যে সময় মারা যাবে এই সময় উদাম করলে তো বোঝা যাইবো যে এটা মুসলমান নাকি খ্রিস্টান নাকি হিন্দু।
দেখছো, তোমার হেলিগে কইছি ছিঁড়া ফাটা প্যান্ট পরো না। এখন যদি ছিঁড়া প্যান্ট পরে আসতা, এখন সবার সামনে তোমাকে অপমান করতো।
যাই হোক, এখন থেকে দুনিয়াদারির কাজ বাদ, পরকালের জন্য কাজ করব।
এই তোমরা দোনো মেয়ে শোনো, আজকে থেকে আমাদের গ্রামে কেউ পর্দা ছাড়া বেরোতে পারবে না। যদি বের হয় তাদের চুলে মুখে নাকে সব জায়গায় আলকাতরা মাইরে দিমু। হুজুর ঠিক কইছি না?
ঠিক ঠিক ঠিক। তাহলে আজ থেকে আপনারা প্রতিজ্ঞা করেন, আজান দেওয়ার সাথে সাথে আপনারা সব কাজ ফেলে রেখে মসজিদে চলে আসবেন। আগে নামাজ, পরে কাজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হুজুর, আজকে থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আপনারা কি বলেন?
হ্যাঁ।
যতই কাজ থাকুক নামাজকে না করবো না, কেমন? সবাই বলুন আমিন।
আমিন।